ফ্রেন্ডস দেখো, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন 6:30টার কাছে বাজতে যায়। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে একটু ম্যাগি করে নিচ্ছি। তো আজকে স্কুলে 26শে জানুয়ারি পালন করা হবে, তো ছোটো করে একটু অনুষ্ঠানও হবে। তো মেয়ে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবে নাচে, তাই জন্য রেডি রেডি হয়ে নিচ্ছি একটু তাড়াতাড়ি। আমার হাজব্যান্ড আমাদেরকে দিয়ে আসবে। আর তারপর দেখো এখানে স্কুলে চলে গেছি। তো স্কুলে গিয়ে দেখো বিভিন্ন রকমভাবে স্কুলের আয়োজন করা হচ্ছে আর কি 26শে জানুয়ারি দিনটি পালন করার জন্য। আর আমার মেয়েকেও রেডি করে দিয়েছি, তো ও রেডি হয়ে বসে রয়েছে। তো দেখো তারপর এখানে পতাকা উত্তোলন হবে বলে এখানে সব কি সুন্দর আবির দিয়ে সাজিয়ে দিয়েছে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। এবার মাল।
তো তারপর দেখো এখানে মাল্যদান করা হচ্ছে শহীদদের আর কি স্মৃতিতে। তো বিভিন্ন সিনিয়র ম্যাডামরা আমাদের মাল্যদান করছেন, আর হেড স্যার পতাকাও উত্তোলন করলেন, সেটা দেখতে পেলে সবাই। আর এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম।
দেখো এই যে ঘুগনি আর আলুর দম নিয়ে চলে এসেছি আজকে না টিফিনে। তো স্কুলে নিয়ে গিয়েছিলাম, এটা যা গান চলছে ভয়েসও দিতে হয়নি। টিফিনে নিয়ে গিয়েছিলাম, খাওয়া হয়নি, তো এখন এটা খেয়ে নিই।
আর যেহেতু আজকে রবিবার, তাই মাংস একটু তো করতেই হয় মেয়ের জন্য, আর বাড়িতেও মাংসই হচ্ছে, তো মেয়ের জন্য একটু চিকেন বানিয়ে নিচ্ছি আর কি। আর তারপর বাড়িতে আজকে বিভিন্ন খাবারের আয়োজনে ছিল মাংসের ঝোল, আর তার সাথে ছিল কী বলে ওটা কড়াই শাক তরকারি, পুঁটি মাছের ঝাল, আর ছিল টমেটো আলু ভাতে মূলা আর বড়ির ঝাল। তো এই নিয়েই আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট হলো। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা সকলে ভালো থেকো, টাটা। তো দেখো এই 26শে জানুয়ারি অনুষ্ঠানে আমরা স্কুলে গিয়ে কয়েকটা ফটোশ্যুট করেছিলাম, যার ফটোগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন হয়েছে লাইক করে এবং কমেন্টটা অবশ্যই বলো।